আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য দীর্ঘ অনেকদিন পরে আজকে একটা ভিডিও নিয়ে। আসলে গত এক সপ্তাহ যাবত আমি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে সময় চাচ্ছে। আজকের ভিডিও আমার মাইক্রোফোন কিচ্ছু নাই, জাস্ট ব্যস্ততার মধ্যে আপনাদের জন্য একটু আপডেট দেওয়া। আপনারা অনেক বলতেছেন বস কি ভিডিও টিডিও দিচ্ছে নাকি, কোনো কিছু আপডেট পাচ্ছি না। আসলে ব্যস্ততার জন্য দিতে পারতেছি না, দোয়া করেন আপনাদের জন্য সামনে বেশ কিছু চমক নিয়ে আসতেছি। তার মধ্যে অন্যতম হলো আল্লাহ বাসিল আমরা ইউক্রেনে যাদের পারমিটগুলো পাইছি, আপনাদের প্রথমে সুখবরগুলো দিয়ে এসে যাদের ওয়ার্ক পারমিট আসছে ইউক্রেনের, আরও পারমিট জানুয়ারিতে আসতেছে। যারা ফাইল আমার কাছে জমা দিচ্ছেন নিশ্চিত থাকেন যে আপনারা ভিসা পাবেন এবং আল্লাহ বাসিল আপনাদের সবার পারমিট আসতেছে। আমি বলছি প্রত্যেকটি কাস্টমারের জন্য আমি কাজ করতেছি, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটি কাস্টমারের জন্য কাজ করতেছি। সো ইনশাল্লাহ নিরাশ হওয়ার কিছু নাই, প্যারাশিনি হওয়ার কিছু নাই। ইনশাল্লাহ আপনাদের সফলতা আপনাদের সফলতা জীবনে ইনশাল্লাহ আসবেই, আমরা তার জন্য কাজ করতেছি। সো আলহামদুলিল্লাহ আমরা প্রথমে ইউক্রেনের যে তার পারমিট পাইছি তাদের ফাইল নাম্বারগুলোর নামগুলো একটু বলেছি। মোহাম্মদ রবিউল ইসলাম ভাই, কংগ্রেচুলেশন, ওনার ইউক্রেনের ফাইল নাম্বার পনেরো নম্বর। ওনার যে কাজটা ওনার হলো মোটর গাড়ি ড্রাইভার, ওনারা সবার। সো ইউক্রেনের পনেরো নম্বর ফাইল রবিউল ইসলাম ভাই, কংগ্রেচুলেশন। এবং মোহাম্মদ মাইনুদ্দিন ভাই ইউক্রেনের চোদ্দো নম্বর ফাইল, আরিফ আহমেদ ইউক্রেনের সতেরো নম্বর ফাইল, আজিফ মাহমুদ আজিফ মাহমুদ ভাইয়ের ইউক্রেনের ফাইল নাম্বারটা কত আমার মুখস্থ নাই, আমি বলতে পারতেছি না ফাইল নাম্বারটা। সো আপনারা যারা চারজন ওয়ার্ক পারমিট পাইছেন, আমি আপনাদেরকে বিনত অনুরোধ করব, যারা ওয়ার্ক পারমিট পাইছেন আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স, ব্যাংক স্টেটমেন্টটা রেডি রাখেন। দুই থেকে তিন লক্ষ টাকার একটা ব্যাংক স্টেটমেন্ট রেডি করেন, আর কিছু না। জানুয়ারিতে আলহামদুলিল্লাহ আমাদের হার্ড কপি আসার পরে অনলাইন করে আমরা এম্বাসিতে জমা দিব। বিভিসে জমা দিলে মাত্র পনেরো থেকে বিশ দিনের ভিতরে কিন্তু ভিসা পাওয়া যায় ইউক্রেনের ভিসা। তো ইউক্রেনে কেন আমি আপনাদেরকে সাজেস্ট করি, বলেন যে ইউক্রেনের যুদ্ধ এই সেই ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলেন। ইউক্রেনের জন্য বলি, ইউক্রেনে রোমানিয়ার মতো, রোমানিয়া যখন শুরু থেকে অনেক ভালো ভিসা হয়েছিল, কোনো রিফিউজ হয়েছিল না। ইউক্রেনে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন এবং এটা ভিসার ইস্যুটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তার জন্য আপনাদেরকে সাজেস্ট করতেছি, যদি ইউরোপে যাওয়ার ইচ্ছা থাকে ইউক্রেনে যান। বেতনটা কিন্তু ভালো দিচ্ছে এরা, ছয়শো ইউরো আপনাকে বেতন দিবে, ছয়শো ইউরো বেসিক স্যালারি দিবে, ঠিক আছে। আপনার খানা নিজের, কোম্পানি থাকা দিবে আপনাকে। সো এটা হলো সুবর্ণ সুযোগ আছে। তাছাড়া রাশিয়ার যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, আমাদের কাছ থেকে যারা ট্যালেক্স পাইছেন তারা আলাদা দাঁড়াচ্ছেন, অনেকেই দাঁড়াচ্ছেন। ইনশাল্লাহ সামনে জানুয়ারিতে আরও যারা ডেট পানে দাঁড়াবেন। আর যারা আর্মি ক্যাম্পে দিচ্ছেন ইনশাল্লাহ তাদের কাগজ আমি কিছু কাগজ পাইছি, আজকে হয়তো আরও বেশ কিছু কাগজ পাবো, পাইলে ইনশাল্লাহ সবারগুলো দিয়ে দেবো। জানুয়ারি মাসটা আমাদের রাশিয়ার জন্য একটা বড় বড় অপরচুনিটি থাকবে এবং আপনারা যেতে পারবেন। আর স্পেশালি রাশিয়াতে কনস্ট্রাকশন কাজের উপরে আমাদের প্রায় তিনশো লোকের একটা ডিমান্ড আসছে কনস্ট্রাকশন কাজের উপরে। সো ইনশাল্লাহ এখানে construction labour, construction mason, স্টিল ফিক্সার, ওয়েল্ডার, কার্পেন্টার, বিভিন্ন ক্যাটাগরিতে, মানে কনস্ট্রাকশন সেক্টরে যা হয় সব ধরনের কাজ আছে রাশিয়াতে। সো আপনারা যদি কনস্ট্রাকশন সেক্টরে কেউ কাজ করেন, যারা স্কেল ওয়ার্কার, যারা কাজ জানেন, আপনাদের এক হাজার থেকে বারোশো, এক হাজার ডলার থেকে বারোশো ডলার পর্যন্ত আপনারা ইউএস ডলার বেতন দিবে। আর যারা আনস্কেল কাজ জানেন না, তাদের বেতন দেবে ছয়শো থেকে সাতশো বা আটশো ডলার মতো আপনাদের বেতন পাবেন। আট ঘন্টা ডিউটি, খানা থাকা কোম্পানি আপনাকে দিয়ে থাকবে। এটা কনস্ট্রাকশন কাজ। আর যেটা হলো আরেকটা কাজ আছে আমাদের কাছে চিকেন ফ্যাক্টরিতে। চিকেন ফ্যাক্টরি যে কাজগুলো হলো চিকেন মিট মিট এবং চিকেন প্রসেস করা, প্রসেসিং করা, এখানে আমি আমার ফেসবুকে দিয়ে দিছি। সো ইনশাআল্লাহ যারা রাশিয়া ওয়ার্ক পারমিট ভিসা যেতে চাচ্ছেন, তিন মাসের মধ্যে আপনারা কিন্তু ফ্লাইট করা পসিবল। রাশিয়াতে এখন কিন্তু কাজটা বাড়ছে, স্পিড বাড়ছে। আগে যেটা আমরা করতে ছয় থেকে সাত মাস আট মাস সময় লেগে যেত, সেটা কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমাদের অনেক দ্রুত হচ্ছে। আমরা আশা করি যে এক থেকে দেড় মাসের ভিতরে আপনি টেলেক্স বা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। এরপরে এম্বাসিতে যতটুকু সময় লাগে, এম্বাসিতে হয়তো আপনার পনেরো থেকে বিশ দিন বা পঁচিশ দিন সময়ের ভিতরে আপনার কাজ কমপ্লিট করা যাবে। সো যারা টেলেক্স পাইছেন ইনশাল্লাহ আমরা সামনে রাশিয়ার আরেক আরও অনেকগুলো ভিসা জানুয়ারিতে পাবো, দোয়া করেন। আর আমি সবসময় বলবো যে প্যারাশিনি হওয়ার করার নাই, টেনশনে কিছু নাই। সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেড মার্কেটে ছিল, মার্কেটে আছে। আর আপনাদেরকে একটা কথা বলি যে আমি সাইদ ভাই কখনো ভাগার মানুষ না, আর বাগি নেই। জীবনে হায়াত মৌত রিজিক সব কিছু আল্লাহর তরফ থেকে আসে। বিপদে পড়ছি, আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি। যারা আমার সাথে আছেন আপনাদের আমি কখনো নিরাশ করবো না ইনশাআল্লাহ। আর যারা ক্যান্সেল করছেন আপনারাও নিরাশ হওয়ার কিছু নেই, আপনারা নিরাশ হবেন না। আপনারা টাকা ইনশাল্লাহ আমি অফিস খুলতেছি, আমি অফিসের কার্যক্রম করতেছি ইনশাল্লাহ, মোটামুটি প্রিপারেশন নিচ্ছি অফিস খোলার জন্য। যারা আপনারা ক্যান্সেল করছেন ইনশাল্লাহ আপনারা পাসপোর্ট এবং টাকা আপনারা নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমি সবসময় বলি যারা আমার কাছে লেগে আছেন আপনাদেরকে আমি নিরাশ করে দেবো না, আপনারা ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আর রোমানিয়া আমি সবসময় বলি যে আসলে আমি রোমানিয়া সবচেয়ে বেশি কাজ করছি। রোমানিয়া জানুয়ারিতে আমরা আলাদা জানুয়ারিতে রোমানিয়ার ফাইল এবং ক্রোয়েশিয়ার ফাইল, ইউক্রেনের ফাইল, এই তিনটা সাইট নিয়ে এসে রাশিয়া। আমি এখন বর্তমানে চারটা দেশ নিয়ে কাজ করবো, রোমানিয়া, ইউক্রেন, ক্রোয়েশিয়া, রাশিয়া, এই চারটা দেশ নিয়ে সবচেয়ে বেশি কাজ করব। আর কিছু কাজ যেগুলো আমাদের প্রসেসিং চলতেছে, যেমন এর মধ্যে আছে নর্থ মেসিডোনিয়া কাজ চলতেছে, সার্বিয়ার কাজ চলতেছে, তো এই যেগুলো আছে সেগুলো তো থাকবেই, ঠিক আছে। সো ইনশাল্লাহ আমি চাই যে আমার কাস্টমারদেরকে সফলতা দান করো, আল্লাহ যেন আমার উসিলায় দান করে, আমার উসিলায় আল্লাহ তাদেরকে রিজিকের ব্যবস্থা করে। আর আপনারা আমার জন্য স্পেশালি দোয়া করবেন, আপনাদের মনের জন্য আমি হাসি ফুটাইতে পারি মুখের মধ্যে। এবং আপনারা যারা আমার কাছে পাওনাদার আছেন, যাদেরকে চেক দিছি, পেরাশিনের দরকার নেই, আপনার টাকা মায়ের যাবো না, অর্থ মায়ের যাবো না, একটু ধৈর্য ধারণ করছেন, একটু ধৈর্য ধারণ করেন, আমি ফোন করে জানাবো যে ভাই আসেন, এসে টাকা নিয়ে যান, আমি ফোন করে বলবো। আপনারা মানে অন্যরা তো বলে যে ব্যাগে গেছে, এই করছে সেই করছে, আমি ভাই অন্যদের মতো না, আমি আমার মতো করে। আমার কথা হলো আমি কর্ম করতে পছন্দ করি, আল্লাহ আমাকে যতটুকু হায়াত রাখছে ততটুকু আপনাদের জন্য কাজ করব ইনশাআল্লাহ, এবং আপনাদেরকে আমি কখনো নিরাশ করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনাদের যে কোনো আপডেট, যে কোনো ইনফরমেশন আমি আসলে ব্যস্ততার জন্য দিতে পারতেছিলাম না, আমি আপনাদেরকে দিচ্ছি। আর সামনে ইনশাআল্লাহ এখানে ইউক্রেনে যারা রেগুলার ফাইল তারা তো জানে, যারা এজেন্ট ফাইল তাদেরকে এজেন্টকে জানাই দিছি। এখানে টোটাল নয়টা পারমিট আসছিল, ইনশাল্লাহ জানুয়ারি মাসে আপনারা দাঁড়াবেন। আর সামনে ইনশাল্লাহ আরও পারমিট নামতেছে, দোয়া করেন, সঙ্গে থাকেন, সাথে থাকেন, মানে আপনাদেরকে নিরাশ করবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমার জন্য ভালো কিছু রাখে, আপনাদের জন্য যেন ভালো কিছু রাখে। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন। দেখা ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।